আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আজকে আবার চলে আসলাম মালয়েশিয়া সবচেয়ে ব্যস্ততম জায়গা বলে এটাকে, বুকিত বিনতাং। এবং রাত্রে এখানে কন্টিনিউ জমজমাট থাকে, রাত্রে খুব ক্লোজ হয় কম, যে এমন না যে একদম কিপ কোয়াইট সাইলেন্ট হয়ে যায়। এখানে প্রচুর পরিমাণ লোক থাকে সব সময়। এটা হচ্ছে মনোরেল ট্রেন, আর এখান থেকে ঠিক মাটির নিচে গ্রাউন্ড স্পেসে আরেকটা ট্রেনের লাইন আছে। তো আজকে আপনাদের দেখাতে চলে আসলাম টিপস বক্স। এই দেখেন, এই যে এরা হচ্ছে বিভিন্ন রকম এই দেশের tips box. Thank you. Hello. এই যে দেখতে পাচ্ছেন এখানে ইয়ে করা অনেক বড় করে এগুলা টিপস বক্স হিসেবে দিছে। আপনি কোনো টিপস জেনে থাকলে সেটাকে দিবেন। ওয়াও। আর হ্যাঁ, তো এরা আসলে স্বাগত জানাচ্ছে বিভিন্ন কোম্পানির লোগো দিয়ে। এরা জাস্ট শোর জন্য এখানে অনেক সুন্দর একটা এরিয়া এবং স্পেস এখানে দেওয়া। তো আমি আজকে আসলাম এখানে, তো আপনাদের সাথেও শেয়ার করার জন্যে চলে আসলাম, আপনাদেরকেও দেখাবো। তো মোটামুটি এখানে খুব সুন্দর একটা পরিবেশ, সারাক্ষণই এখানে ট্যুরিস্ট থাকে এবং অনেক সুন্দর। এখানে রাস্তা পারাপারেরও ব্যবস্থা আছে সব সাইডে। তো অনেক মানুষ এখানে জড়িত হয়, এসে সবাই ঘুরতে আসে, বেড়াইতে আসে, মোটামুটি খুব ভালো লাগে। আর প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটেই আসলে সবাই আসে। এখানে অনেক সেফ অ্যান্ড সিকিউর, ভয়ের কোনো কারণ নাই। তো আমি আসলাম আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করব তাই। তো বুকিত বিনতাং লটেন গ্যালারি, এটার মার্কেটটার নাম হচ্ছে লটেন। তো লটেন গ্যালারি থেকে আমি সোজা হাঁটা শুরু করলাম। আমি আইসক্রিমের দোকানটায় যাব, যেখানে আইসক্রিম দিয়ে অনেক রকম খেলা দেখায় বাচ্চাদের সাথে, খুব সুন্দর লাগে, আমার খুব পছন্দ। তো দেখা যাক, আস্তে আস্তে যাচ্ছি ওইদিকে, আর আপনাদের সাথেও শেয়ার করব। এখানে মোটামুটি প্রতিদিনই মানুষ থাকে, কোনো অফ ডে লাগে না, প্রতিদিন। কারণ এই জায়গাটা আমার খুব ভালো লাগে। মাঝে মধ্যে এত ভিড়, মানে ভিড়ের কারণে যে কোন পাশে যাব সেটাই আসলে কনফিউশনে পড়ে যাই। তো দেখা যাক, আস্তে আস্তে আগাচ্ছি, আর আপনারাও সাথে থাকেন।
এই দুই পাশে কিন্তু অনেক, এই আর একটা আইসক্রিম শপ খুলছে, এটা আগে ছিল না, এটা নতুন খুলছে। দুই পাশেই কিন্তু ফুড কোর্ট, মোটামুটি একটু Arabian style, Malaysian style, local food মোটামুটি। এই যে এখানে আছে আর একজন, দেখতে পাচ্ছেন। এই যে এটা সম্পূর্ণ আরাবিয়ান স্টাইলে খাবার, পিৎজা থেকে শুরু করে মোটামুটি সব আইটেম আরবিক। আর এখানকার খুবই মজা লাগে আইসক্রিম স্পেসটা। দেখেন, এটা হচ্ছে আরবি এক দোকানের আইসক্রিম। উনি যে মেক করতেছে উনি আমাদের বাংলাদেশি, উনি খুব সুন্দর এক্সপার্ট এটার উপরে। তো আমি ভিডিওটা বানাচ্ছি। অনেক সুন্দর, এখানে অনেক প্রকার আইসক্রিম পাওয়া যায় সব সময়। আর উনি খুব মজা ইয়ে করে, ভিডিও বানায়। এটা এই যে, ওয়াও! খুব সুন্দর লাগে এটা দেখতে, আসলে আমার খুবই ভালো লাগে। ধরতে পারাই মুশকিল।
ভাবিরা কোথায় থেকে? বাংলাদেশ? এখানে থাকেন না?
ধরতে হবে আপু।
আমি ওপর থেকে করি,
ধরতে না পারলে হবে না কিন্তু, ধরতেই হবে।
আর একটু নিচে দাঁড়ান, নিচে ওটা ভালো হবে। হ্যাঁ, হ্যাঁ, এটা।